বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ দুইটা তাজবিদ শিখব ইনশাআল্লাহ। প্রাথমিক অবস্থায় এই দুইটা তাজবিদ, এই প্রথম তাজবিদ আট নম্বর তাজবিদ একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু বোঝার চেষ্টা করুন ইনশাআল্লাহ, সহজ হয়ে যাবে। আমরা শিখছি আজকে আট নম্বর তাজবিদ। আট নম্বর তাজবিদের নাম হলো আরদি সাকিন। শুরুতেই আরদি সাকিন অর্থ, আরদি সাকিন অর্থ হচ্ছে মনে মনে ধরা সাকিন, মনে মনে ধরা সাকিন। পাঁচটি জায়গায় দম ফেলিলে আরদি সাকিন ধরতে হয়। কয়টি জায়গায়? পাঁচটি জায়গায়। ছন্দ: জের জবর পেশ আর দুই জের দুই পেশ পাইলে দম ফেলিবার সময় দম ফেলিবার সময় পাঁচটি সাকিন ধরে পড়তে হয়। সাকিন দুই প্রকার। এক নম্বর হচ্ছে আসলি সাকিন, অর্থাৎ আসল সাকিন। আসলি মানে আসল, তো আস আসলি সাকিন মানে যেটা প্রকাশ্য, প্রকাশ্যে যেটা রয়েছে ওইটাই তো আসল সাকিন। আর আরেক ধরনের সাকিন হচ্ছে আরদি সাকিন, আর দয় বয় দীর্ঘ আরদি, আরদি সাকিন। এই আরদি সাকিন অর্থ হলো মনে মনে ধরা সাকিন। তো আজকে আমরা যে সাকিন শিখছি সেটা হচ্ছে আরদি সাকিন, কারণ আসলি সাকিন তো আমরা সবাই চিনি, আর মানে প্রকাশ্য যেটা আসছে ওইটাই আসলি সাকিন, কিন্তু আরদি সাকিন আমরা অনেকেই চিনি না। আর প্রত্যেক দম ফেলিবার জায়গায় এই আরদি সাকিন আছে, মানে মনে মনে ধরা সাকিনের ব্যবহার আছে। তো এই বিষয়টা কিন্তু অতীব জরুরি। এই কারণে আমি আজকের এই ক্লাসে শুধু দুইটা বিষয়, আমি দুইটা তাজবিদ শেখানোর জন্য ইচ্ছা করেছি, কারণ আমি জানি যে এই বিষয়টা একটু সময় নেবে, বোঝানোর জন্য একটু সময় হয়তো যাবে। তো দেখুন, এই আরদি সাকিনের আবার একটা চিহ্ন আছে। চিহ্নটা হচ্ছে গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে।
কিভাবে পড়তে হয়? জবর আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, মনে মনে ধরা সাকিনকে আরদি সাকিন বলা হয়। শুরুতে আমরা আরেকটু বোঝার চেষ্টা করি। পাঁচটি জায়গায় দম ফেলিলে আরদি সাকিন ধরতে হয়। সে পাঁচটি জায়গা কি কি? শুরুতে বলতেছে জের, তারপরে বলছে জবর, তারপরে বলছে পেশ, জের জবর পেশ। এরপরে বলছে দুই জের আর দুই পেশ, এরপরে বলছে দুই জের আর দুই পেশ। এটি স্পষ্ট হচ্ছে না বন্ধুরা, মাউস দিয়ে তো ঠিক মতো লেখা যায় না। এখন জের জবর পেশ, এই যে জের জবর পেশ আর দুই জের এবং দুই পেশ, এই যে দুই জের আর দুই পেশ, কি বলছে? দম ফেলিবার সময় যদি পাওয়া যায় আর কি। এখানে জের জবর পেশ, দুই জের আর দুই পেশ, বাকি কি থাকলো? একটা বাকি আছে না, দুই জবর বাকি রয়েছে না? দুই জবরের নিয়ম তো আমরা উপরে শিখে আসছি। এই যে দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, ওইটা তো আগে শিখে ফেলছি আমরা, তো ওইটা আলাদা। তো এখানে কয়টা বিষয়, কয়টা জায়গা আছে? পাঁচটা। হয় জের জবর, না হয় পেশ, না হয় দুই জবর, না হয় দুই জের। যে পাঁচটার যে কোনো একটা দম ফেলিবার জায়গায় জায়গায় আপনারা পাবেন। যেমন এখানে জবর রয়েছে, জের রয়েছে, দুই পেশ রয়েছে, দুই জের থাকতে পারে। মানে এই পাঁচটি ছাড়া ব্যতিক্রম অন্য কোনো কিছু তো নাই, আর কিছু তো থাকবে না। আর দুই জবরটা তো আমরা আগেই শিখে ফেলেছি। প্রত্যেক দম ফেলিবার জায়গায় শেষ অক্ষরে, শেষ সর্বশেষ অক্ষরে, দম ফেলিবার আগের অক্ষরটায়, পূর্বের অক্ষরটায়, দম ফেলিবার ওয়াকফের পূর্বের অক্ষরে হয় জবর আছে, না হয় জের আছে, না হয় পেশ আছে, না হয় দুই জবর আছে, না হয় দুই জের আছে, না হয় দুই জের আছে। এখন দুই জবরে দম ফেলিলে সময় পাইলে পারে এক জবর ছেড়ে দিয়ে এক আলিফ টানতে হয়। গত ক্লাসে আমরা এটা শিখছি। কিন্তু এই এই যে জের জবর পেশ আর দুই দুই জের আর দুই পেশ, এই পাঁচটি জিনিস যদি দম ফেলিবার জায়গায় আমরা পাই, তাহলে যেই অক্ষরই হোক না কেন দম ফেলিবার জায়গায় এই পাঁচটি জিনিস পাইলেই ওই হরফটাই, মানে সর্বশেষ অক্ষরটাই, যার উপরে জের জবর পেশ আর দুই জের আর দুই পেশ, যে পেশের যে কোনো একটা আছে, সর্বশেষ দম ফেলিবার আগের ওই হরফটাই আমাদেরকে মনে মনে সাকিন ধরে লইতে হবে। মনে মনে সাকিন ধরে নিয়ে পূর্বের অক্ষরটা, সাকিনের যে নিয়ম, পূর্বের অক্ষরটা উচ্চারণ করে সাকিনের সাথে যোগ করতে হবে। এই পড়াটা আমাদেরকে আজকের পড়ার আসল বিষয়, ভালোভাবে বুঝতে হবে বন্ধুরা। কারণ হাজারো জায়গায় আপনি দম ফেলবেন, সেসব জায়গায় দম ফেলিবার জায়গার নিয়মটা যদি আপনি ভালোভাবে না করতে পারেন তাহলে তো তেলাওয়াত শুদ্ধ হবে না।
আসুন আমরা একটু পড়ি আগে। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, জবর আছে দম ফেলিলে, এই যে জবর আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। আবার কি মনে মনে ধরা সাকিনকে আরজি সাকিন বলা হয়। তো আমরা এখানে এখানে কিন্তু জবর আছে, প্রকাশ্যে কিন্তু জবর থাকবে, কিন্তু মনে মনে ধরে নিতে হবে সাকিন। এখানে তো আমরা মনে মনে ধরে নিলাম না, এই জবর উচ্চারণ হবেই না। ওখানে যে উল্টা এই যে দুইটা পেশ রয়েছে, এই দুইটা পেশ দালের উপরে আছে, এই দুইটা পেশ উচ্চারণ হবেই না। এখানে ডাইরেক্ট সরাসরি সাকিন ধরে নিয়ে পড়তে হবে। এই দুই কিছু নিয়মই এইগুলো একটু জটিল করে দিয়েছে বিষয়টা, তবে বুঝতে পারলে সহজ হয়ে যাবে। দেখুন কি বলবো, মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, জবর আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়, গোলের মাঝে উল্টা সাকিন, এই যে উল্টা সাকিন না এটা, এই যে এটা হচ্ছে মনে মনে ধরা সাকিনের চিহ্ন, যেন মানুষ যেন না ভুলে যায়। এখানে যে মনে মনে সাকিন ধরে এই মিমটা নুনের সাথে যোগ করতে হবে, এইটা যেন না ভুলে যায়। অনেকে তো গ্রামের অনেক মানুষ তো ভুলে যান, মনে থাকে না। আমাদের মা বোনেদের অনেকেই অনেকে অনেক বয়স হয়ে যাওয়ার পরে কোরআন শরীফ শিক্ষা করার চেষ্টা করেন। ওই সমস্ত মানুষদের জন্য হেল্প করার জন্য, তাদের যেন সহজ হয় তাদের জন্য, ওই কারণে এই চিহ্নগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলোর উপকার আমরাও যারা যুবক আছি, যারা ছোট বাচ্চারা আছে, সবাই সবার জন্য এইটা সাহায্য করবে। এই চিহ্ন সহজ করে দেবে বিষয়গুলো, জটিল জটিল বিষয়গুলো সহজ হয়ে যাবে। তো কি বলছে, গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। তো আমরা এটা তো বাস্তবায়ন করলাম না। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, জবর আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। এটা কিন্তু আসল পড়া, আসল পড়াটা আমরা আগে বলবো, এরপরে আমরা চিহ্ন বলবো। এরপরে গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, জের আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। এই যে দম ফেলাবার জায়গা, যেন শব্দের মানে বাক্যের মাঝখানে যেন আবার দম ফেলে দিয়েন না। এটা কিন্তু এই যে গোল চিহ্ন, এই চিহ্ন ওয়াকফা থাকতে হবে কিন্তু, তার তার পূর্বের অক্ষরে কিন্তু আমরা সাকিন ধরবো, শব্দের মাঝখানে তো আর ধরবো না। তো মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, জের আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়, গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। এই সাকিন আপনারা দেখতেই পাবেন না, এটা মনে মনে ধরে আপনাদেরকে করতে হবে। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, পেশ আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। যেহেতু সামনে দম ফেলিবার জায়গা রয়েছে তাই তাই আমরা এখানে সাকিন ধরছি। যদি এখানে আরো শব্দ থাকতো তাহলে আমরা ধরতাম না, আমাদের শব্দ শেষ করতাম।
তো মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, পেশ আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফে তাম। এইখানে দম ফেলাতে হবে। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন। কেন লাগলো? দুই জের আছে, দম ফেলিবার জায়গা, সামনে দম ফেলিবার জায়গা, আর এখানে দুই জের আছে। নিয়ম কি? দুই জের আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। হামজা জবর আ আ, হা জবর হা, আ হা, হা লাগবে দালের সাথে হাদ। কেন লাগলো? দুই পেশ আছে, দম ফেলিলে দম ফেলিবার জায়গাও আছে, দুই পেশ আছে, সামনে দম ফেলিবার জায়গা, তো দম দম ফেলিবার জায়গায় দুই পেশ আছে, তাহলে নিয়ম হলো মনে মনে আর সাকিন ধরতে হবে অক্ষরের উপরে। তো আহাদ, দুই পেশ আছে, দম ফেলিলে আর দি সাকিন হয়ে যায়। এখন দেখুন বন্ধুরা, বিষয়টা ভালো বোঝার চেষ্টা করুন। এখন আপনি এই যে দুই পেশ রয়েছে, এখানে দুই পেশ আছে, দম ফেলিলে আর দি সাকিন হয়ে যাবে, ঠিক আছে, বুঝলাম আর দি সাকিন হবে। এখন কার উপরে আর দি সাকিন হচ্ছে? এটা এটা কার উপরে হলো আর দি সাকিন? দালের উপরে হলো, দাল। তো দালের উপরে যদি সাকিন হয় তাহলে কি হয়? পূর্বের ক্লাসগুলো আপনারা যারা করছেন স্মরণে আছে যে দালের উপরে যদি সাকিন হয় তাহলে পারে দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। তাহলে এখানে কলকলা করতে হবে, কিন্তু কলকলা চিহ্ন দেয়া নেই, কিন্তু দেখেন কলকলা চিহ্ন এখানে নাই। তো এখন কলকলা করেন, হামজা জবর আ, হা জবর হা, হা লাগবে দালের সাথে হাদ, হাদ, ঠিক আছে। দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, কিন্তু ওই সাকিনটা মনে মনে ধরতে হলো, আবার দালের উপরে আসার কারণে ওইটা কলকলাও করতে হলো। এই এইগুলো হচ্ছে বোঝার বিষয়, এইগুলো তো তাজবিদ। তাজবিদ আর কেন বলা হয়েছে? এইগুলো কোরআনের সৌন্দর্য। এইগুলো না জানার কারণেই তো অনেকে ভুল করেন না। এইগুলোই তো আমাদের শিখতে হবে বন্ধুরা। হ্যাঁ, এরপরে দেখুন সামনে দেখুন সদ জবর স, সদ সিফাতে ইস্থিলা, সদ সিফাতে সফিরা, আমি আর বললাম না। মিম জবর মা, মা লাগবে দালের সাথে মাদ, আবার দালের সাথে লাগছে মাদ, দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, সাকিন তো মনে মনে আছে। কেন মনে মনে আছে? দুই পেশ আছে, দম ফেলে আর দি সাকিন হয়ে যায়, মনে মনে সাকিন তো আছে। সমাদ, আশা করি বুঝতে পারছেন। এরপর র জবর র, হাজের হেই, হেই লাগবে মিমের সাথে হিম, রহিম, রহিম। এখানে এটা তো আর কলকলার হরফ না, তাই আমাদের আর কোনো কলকলার নাই। কলকলার হরফ যদি এভাবে আসে আদি সাকিনের সাথে, সেখানে কিন্তু অবশ্যই কলকলা আদায় করতে হবে। তো রহিম, রহিম, দুই পেশ আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। নয় নম্বরে আইন ওয়াকফে রুকু, এইখানে দম ফেলাতে হবে। আর এই আমরা যে কি আমি কি বললাম শুরুতে যে আট নম্বর শিখবো আর নয় নম্বর, তো এই যে নয় নম্বরে চলে আসছি। ভাইরা যদি আট নম্বর মাদে আরজি, সরি আরজি সাকিন আর কি, মনে মনে ধরা সাকিন, এই বিষয়টা যদি বুঝতে না পারেন মেসেজ দিবেন, ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। এরপরে নয় নম্বরে আইন ওয়াকফে রুকু, এইখানে দম ফেলাতে হবে। আইন ওয়াকফে রুকু, এইখানে দম ফেলাতে হবে। আমি কি বললাম যে শুরুতে অনেকগুলো ওয়াকফা আপনারা পাবেন। ওয়াকফা মানে দম ফেলিবার জায়গা, এবং এক একটা জায়গার এক একটা নাম, এক একটা নামে এক একটা জায়গা। এটা আইন ওয়াকফে, আইন ওয়াকফের নাম হলো রুকু। এর নিয়মটা কি? নিয়ম হচ্ছে এখানে দম ফেলাতে হবে। এগুলো সহজ, মুখস্থ করেন যে আইন ওয়াকফে রুকু। তাহলে আমরা দুইটা পড়ছি, ওয়াকফা দুইটা হলো। প্রথম ওয়াকফাটা কি ছিল? গোল চিহ্ন ওয়াকফে তাম। নিয়ম কি ছিল? এখানে দম ফেলাতে হবে। আর আজকে পড়ছি আইন ওয়াকফে রুকু, এইখানে দম ফেলাতে হবে। জাযাকাল্লাহু খায়ের। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।